হরে কৃষ্ণ। এখন আমি আছি মায়াপুর শ্রী চৈতন্য মঠে, কারণ আজকে হলো জগৎগুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের তিরোভাব তিথি। আর সেই উপলক্ষে এখানে অনেক সুন্দর করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে অনেক সাধুগুরু বৈষ্ণবেরা পাঠ কীর্তন করবেন, অনেক সুন্দর সুন্দর ভগবানের কথা শ্রবণ করাবেন। মায়াপুর শ্রী চৈতন্য মঠ হলো মায়াপুরের আদি গৌড়ীয় মঠ। আজকের এই শুভ তিথিতে দেখো ভগবানের সামনে কি সুন্দর পুষ্প দিয়ে শঙ্খ, চক্র, গদা, পদ্ম আঁকানো হয়েছে। আর একবার রাধা মাধবকে দর্শন করো, কি সুন্দর সাজিয়েছে না, কি যে সুন্দর লাগছে দেখতে। আর যেখানে মহারাজদের পাঠ কীর্তন হচ্ছে, চলো একবার সেখান থেকে ঘুরে আসি। এটাই হলো জগৎগুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সমাধি মন্দির। আর আজকে এই তিথিকে অবলম্বন করেই অনেক সন্ন্যাসী, মহারাজ, এমনকি ভক্তবৃন্দ এখানে সমাবেত হয়েছে তার পুথ চরিত্রের কথা শ্রবণ করার জন্য। আর জানো, শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের একান্ত প্রেষ্ঠ শ্রী শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, উনিই হলো এই চৈতন্য মঠের মূল শিল্পী বা কারিগর। তার একান্ত প্রিয়জন ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ, উনি হলেন আমার শ্বশুর শাশুড়ির গুরুদেব, যিনি এই শ্রী চৈতন্য মঠকে আরও সুন্দর করে শ্রীবৃদ্ধি করেছেন। তবে এখানকার বর্তমান আচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ, যিনি এই মন্দিরের বা এই মন্দির প্রাঙ্গণের আরও অতি সুন্দর করে শ্রীবৃদ্ধি করছেন। এই মন্দিরে আসলে আমাদের এই মহাপুরুষদের কথা তো মনে করতেই হবে। সব কিছু দর্শনের শেষে, পাঠ শেষে এখন আমরা চলে এসেছি প্রসাদ পেতে। ভগবানের ভোগ পাওয়া তো অনেক পুণ্যি, তাছাড়াও জানো তো ভোগ দর্শনেও অনেক পাপ বিনষ্ট হয়। আজকের প্রসাদে ছিল অনেক কিছু, আর প্রসাদগুলো এত টেস্টি হয়েছিল শুধু আমারই নয়, তাথইয়েরও অনেক ভালো লেগেছে। দেখো, যেই মেয়েকে বাড়িতে খাওয়ানোর জন্য পেছনে পেছনে দৌড়াতে হয়, সে এখানে টুকটুক করে বসে মুখ চালিয়েই যাচ্ছে। সবশেষে আমরা তখন বাড়ি চলে যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা মায়াপুরে আসলে এই মন্দিরে অবশ্যই দর্শন করতে এসো। হরে কৃষ্ণ।